প্রিয় দর্শকগণ, Assalamu Alaikum. আজকে এক ভাইয়ের তিনটা ভেষজ ঔষধি গাছের চারা পাঠাচ্ছি, তিনটা না অবশ্য পাঁচটা। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই যে পাতা বুজে আছে লাল গাছ, এইটা হলো লাল লজ্জাবতী গাছ। এবং আপনারা এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো সাদা লজ্জাবতী গাছ, এই চারা। আর দুইটা গাছের চারা পাঠাচ্ছি। আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা, গাছ তো থাকতেছে না, এই গাছটা পাঠাচ্ছি। মানে এই চারা হলো দুইটা, এই দুইটা। কিন্তু এর সাথে আপনার এই একটা আবার সাদা অপরিচিতার চারা যাচ্ছে। এই দেখেন চারাগুলো অনেক সুন্দর চারা। এই চারাগুলোর বিশেষ একটা তান্ত্রিক ক্ষমতা আছে, যেটাকে বলা হয় গোপন একটা ক্ষমতা। গাছ জাগ্রত করে নিয়ে কবিরাজগণ এই গাছ দিয়ে বিভিন্ন কাজে লাগায়। তো এই চারটা চারা পাঠাবো হলো মুন্সিগঞ্জ, এটা হলো ঢাকা মুন্সিগঞ্জে। এই চারা এখন পাঠাই দিব। তবে অনেক ওজন হবে গাছটা, অনেক চারাগুলো এই মাটিটার জন্য। তো আমার কাছে বিভিন্ন ভেষজ ঔষধি গাছের চারা আছে, যেগুলো মূলত কবিরাজি কাজে লাগে। যেমন এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল গুয়ে বাবলার চারা, এখন পাঠাই দেব, এটা একজন নিতে চেয়েছে। আর ওই সামনে দেখেন কত চারা, এগুলো রাহু চান্ডাল, এখানে অনেক প্রকারের ঔষধি গাছ আছে। আর একটা গাছ দেখাই আপনাদের। আমরা বাজার থেকে যে এলাচ খাই, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এইটা হলো এলাচের চারা। তো ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। কবিরাজি যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার একটা ইউটিউব চ্যানেলের নাম্বার আছে, আপনারা আরেক কয়েকটা ভিডিও দেখলে পেয়ে যাবেন। নাম্বারটা হলো 01943498680। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনারা আমাকে পেয়ে যাবেন। ধন্যবাদ। Assalamu Alaikum.